এমন নয়টি কারণ আছে যেই নয়টি কারণের মাধ্যমে আমাদের হায়াত শেষ হয়ে যায়, আমাদের আয়ু কমে যায়। সে নয়টি জিনিস কি সেই সম্পর্কে আমরা আজকে জানব। এক নাম্বার, অন্যায়ভাবে কাউকে হত্যা করা। সে কোনো ধরনের অন্যায় করে নাই, না জেনে না বুঝে বিনা দোষে তাকে হত্যা করে ফেলেছে। এমন ঘটনা সমাজে অহরহ ঘটছে, কিন্তু এটা যে অপরাধ, কত বড় জঘন্য অপরাধ, এটা আমরা চিন্তাও করি না। এজন্য অন্যায়ভাবে কাউকে হত্যা না করা। দুই নম্বরে, আল্লাহকে স্মরণ করা থেকে বিরত থাকা। স্মরণ বলতে আল্লাহর হুকুম আছে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, প্রতিদিন পাঁচ বেলা মসজিদে আজান হয়। এই স্মরণ বলতে শুধু জিকির আজগার না, পাঁচ ওয়াক্ত নামাজের আজান হয়, পাঁচবার আজান দেওয়া হয়, অথচ পাঁচবারের ভিতরে আপনি একবারও আল্লাহর স্মরণ, আপনাকে এই স্মরণ, এই আজান মসজিদ পর্যন্ত আপনাকে আনতে পারল না, এটা কিন্তু আপনার জন্য অবশ্যই ক্ষতিকর। তিন নম্বরে, সময়ের অপব্যবহার করা। সময় অনেক সময় এমন হয় যে সময় হাতে আছে, এই সময়টাকে আমি ভালো কাজে লাগাই না, এই সময়টা হেলে দুলে অযথা অকারণে সময়গুলো নষ্ট করে ফেলে। এটা না করা, এটা করলে সময়ের অপব্যবহার হয়। এই জন্য সময় যতটুকু পাই অন্তত আপনি একটা কাজ করেন, অথবা আল্লাহর জিকির করেন, অথবা নিজের পরিবার একটু সময় দিন, কোনো অর্থাৎ কোনোভাবে যেন সময়ের অপব্যয় না হয়। তারপরে চার নম্বরে, অতিরিক্ত খাদ্য অভ্যাস করা, অতিরিক্ত খাবার খাওয়া। যেই খাবারগুলো আসলে আমাদের প্রয়োজন না, অপ্রয়োজনীয়। এমন কিছু আছে যে আমার এক প্লেট খেলে হয়ে যায়, অথবা একটা জিনিস খেলে হয়ে যায়, সেখানে আমি দুইটা তিনটা, এগুলো অভ্যাস না করা এবং অপচয় না করা। পাঁচ নম্বরে, নামাজ ও ইবাদতে গাফিলাতি করা। নামাজ ও ইবাদতে অনেক সময় গাফিলাতি হয়ে যায়, এটা না করা। নামাজ গুরুত্বপূর্ণ ইবাদত, এই নামাজে এবং ইবাদতে গাফিলাতি এটা কিন্তু নিজের জন্য ক্ষতিকর। ছয় নম্বরে, ধোঁকা ও প্রতারণা করা। মানুষের সাথে ধোঁকা এবং প্রতারণা করা এটা বড় একটা অন্যায়। আল্লাহ রসুল বলছেন যে মানুষের সাথে ধোঁকা দেয়, মানুষকে ধোঁকা দেয়, সে আমার উম্মতের ভিতরে থাকে না, সে আমার উম্মত না। এই জন্য ধোঁকার থেকে দূরে থাকব। সাত নম্বর, আত্মীয় সম্পর্ক ছিন্ন করা। সমাজে ভাই ভাই, ভাই বোন, বাবা ছেলে, ছেলে মেয়ে, এগুলো অহরহ সমাজে এখন বর্তমান সমাজে আত্মীয়তা সম্পর্ক ছিন্ন একটা মিছিল বের হয়েছে, প্রতিযোগিতা কে কার চেয়ে বেশি করতে পারে, এটা অবশ্যই সমাজের জন্য ক্ষতিকর এবং আপনার নিজের জন্য ক্ষতিকর। আট নম্বরে, বেশি বেশি গুনাহ করা।
প্রতিদিন আপনি গুনার ভিতরে ডুবে থাকেন, একবার চিন্তা করেন না এই গুনাহটা কত বড় অন্যায় অপরাধ, একবারও চিন্তায় আসে না। এই জন্য গুনাহ থেকে বিরত থাকা। নয় নম্বর, অন্যায়ভাবে মানুষের হক নষ্ট করা। হক একটা গুরুত্বপূর্ণ, হকুল্লাহ হকুল ইবাদ, হকুল্লাহ আল্লাহর হক, চাইলে আল্লাহ মাফ করবেন, হকুল ইবাদ বান্দার হক, এগুলো আল্লাহ তাআলা যতক্ষণ না বান্দা না মাফ করবে ততক্ষণ মাফ করবেন। এই জন্য আসুন এই আটটি জিনিস থেকে আমরা বিরত থাকবো। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন।